আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যুর উত্তম সময় কোনটি, আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় আখিরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রসারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রমজান শরীফের শেষের দিকে ইন্তেকাল করবে সে বেহেশতি হবে এবং যে ব্যক্তি সদকা দিয়ে মারা যাবে সে বেহেশতি হবে। হজরত জুয়াইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি মৃত্যুর সময় খাঁটি নিয়তে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে বেহেশতে যাবে, আর যে ব্যক্তি খাঁটি নিয়তে সদকা দিয়ে মারা যাবে সে বেহেশতি হবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রোজা অবস্থায় মারা যায় আল্লাহ তাআলা তার জন্য ওই সময় থেকে কিয়ামত পর্যন্ত রোজার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জুমার রাতে বা জুমার দিনে মারা যাবে তাকে আল্লাহ তাআলা কবরের আযাব থেকে রেহাই দিবেন, আর কিয়ামতের দিন যখন সে হাসরের ময়দানে উপস্থিত হবে তখন তার শরীরে শহীদগণের মোহর অঙ্কিত থাকবে। হজরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জুমার রাত উজ্জ্বল রাত এবং জুমার দিন উজ্জ্বল দিন। যে ব্যক্তি জুমার রাতে মারা যাবে সে আযাব থেকে রেহাই পাবে, আর যে ব্যক্তি জুমার দিন মারা যাবে সে দুজক থেকে রেহাই পাবে। নুরুস সুদূর, পৃষ্ঠা নম্বর একশো সাত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।